বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, হে মুসল্লিগণ, হে পরহেজগারগণ, আপনাদের সামনে আল্লাহর নিরানব্বই নামের গুণ ক্ষমতা নিয়ে উপস্থিত হইলাম। তবে আজকের যে আলোচনাটি করব সে আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ। প্রত্যেকটা ফ্যামিলি, প্রত্যেকটা সমাজে, প্রত্যেকটা বংশে আমাদের এই আলোচনা শুনে আমাদের অনেক বিপদ থেকে মুক্ত হতে পারব। যেমন একটা জিনিস, বাবা মা কখনোই একজন ছেলে মেয়ের খারাপ চায় না। একজন বাবা মা ছেলে মেয়ের খারাপ কখনো চায় না। ভবিষ্যৎ ভালো হোক সেটা চায়, তারা চরিত্রবান হোক সেটা চায়। তাহলে আজ আমি আপনাদের সামনে যে কথাটি বলবো, যে কাহারও অবাধ্য পুত্র এবং কন্যা যারা অবাধ্য হয়ে গেছে, বাপ মাকে মানে না, বাপ মার কোনো কথা শোনে না এবং তাদের মনের খেয়াল খুশিভাবে চলতে থাকে, তখন সেই সকল ছেলে মেয়েকে নিয়ে কিন্তু বাবা মা খুব যন্ত্রণা ভোগ করে এবং কি নীরবে একা একা বসে কাঁদে। কে শুনবে সে বাবা মার কথা? তবে আল্লাহ কিন্তু বলেছে, দেখো তোমাদের বিপদের সময় আমি কোরআনকে দিয়েছি এবং আমার নিরানব্বই নামটিকে তোমাদের মধ্যে আমি দিয়েছি। তোমরা অবশ্যই আমার নিরানব্বই নামের দিকে লক্ষ্য করো এবং সেই নামের গুণে তোমাদের অবশ্যই সেই সমাধান হবে। তবে এক একটা নামের লক্ষ কোটি গুণ ক্ষমতা আছে। সব গুণ ক্ষমতা আমার মতো ছোট একটা মানুষের জানা সম্ভব নয়। তবে যে কয়েকটা জানা হয়েছে সেখান থেকে ইনশাল্লাহ বলবো। আচ্ছা, সেটি হলো দেখুন, যে কাহারও ছেলে সন্তান অবাধ্য, কাহারও মেয়ে সন্তান অবাধ্য, এত করে বোঝানো হয় তারা তো বোঝে না, এবং মাথায় হাত বুলিয়ে বোঝা হয়, চোখের পানির সাথে বোঝানো হয়, পিটিয়ে বোঝানো হয়, না খাওয়াইয়া বাড়ির থেকে তাড়িয়ে দিয়ে বোঝানো হয়, কিন্তু কোনো মতেই তারা কোনো লাইনে আসে না। সব সময় কেমন জানি উল্টাপাল্টা চলে। তখন দেখা যায় মানুষে অনেক রিপোর্ট নিয়ে আসে, আপনার ছেলে এটা করেছে, আপনার মেয়েকে দেখেছি এটা করেছে সেটা করেছে, বিভিন্ন খারাপ খারাপ কিছু তাদের বাবা মার কানে আসতে থাকে। তখন তারা নীরবে বসে বসে একা কাঁদে এবং ছেলেকে কিছু বলতে গেলে ছেলে উল্টো রাগ হয়ে যায়, মেয়েকে কিছু বলতে গেলে মেয়ে উল্টো রাগ হয়ে যায়। তারা বাবা মায়ের কথা শুনতে চায় না। তো এখন কি করা উচিত? এখন যে জিনিসটা করা উচিত সেটি আমি অবশ্যই বলবো। সেই কাজটি করবেন হলো, দেখুন, যে প্রাতকালে, কথাটি আবার লক্ষ্য করে শুনবেন, প্রাতকালে ছেলে হোক বা মেয়ে হোক তাদের কপালের উপর হাত রাখিয়া আকাশের দিকে দৃষ্টি করিয়া একুশ বার এই নামটি জপনা করবেন বা এই নামটি পাঠ করবেন।
সেই নামটি হলো ইয়া শাহিদু, ইয়া শাহিদু, ইয়া শাহিদু। সুন্দর শুদ্ধ করে মধুর স্বরে চোখের পানির সাথে যখন আকাশের দিকে তাকিয়ে এই নামটি একুশ বার পাঠ করবেন, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে সেই ছেলে এবং মেয়ে আপনার বাধ্যগত হবে এবং যা কিছু বলবেন তারা শুনবে। তবে এই কাজটি প্রায় প্রায় করবেন, দু চার দিন গ্যাপ দিয়ে হলেও এটা করবেন ইনশাআল্লাহ। এবং আরও একটি বিষয় হলো, অবশ্যই উদ্দেশ্য সিদ্ধ হবে। উদ্দেশ্য যেমন আপনি ছেলে মেয়েদেরকে যেভাবে চালিত করতে চান সেভাবে হয় না। ধরেন একটি মেয়ে, সেই মেয়েটি কোনো খারাপ সঙ্গ, বান্ধবীদের সঙ্গ বা বিভিন্ন খারাপ দিকে সে চলে গেছে। এখন দেখা গেছে মেয়েটির বিবাহের বয়স হয়েছে, এখন মেয়েটি এভাবে সেভাবে চলছে, কিন্তু বাবা মার নাকে মুখে চুনকালি লাগার অবস্থা হয়ে গেছে। তখন ভালো কোনো ছেলের সন্ধান আপনারা করেছেন, এখন মেয়েটি রাজি হতে চায় না। মেয়েটি ওই ছেলে যে ভালো ছেলেই হোক বা আরও উন্নতই হোক, কিন্তু এদিকে তার মন নেই, তার মন অন্যদিকে। তখন অন্যদিকে মন যেহেতু গিয়ে আছে, তখন দেখা যায় যে বাবা মার কথা শুনছে না, সে বিবাহ করবে না, কিন্তু খারাপে খারাপ সঙ্গ নিয়ে সে চলে ফিরে। তখন বাবা মার দুঃখের আর শেষ হয় না। তাই আমি বলবো যে সেই মেয়েটির কপালে হাত দিয়ে আকাশের দিকে দৃষ্টি করে চোখের পানির সাথে তখন কি করবেন, ইয়া শাহিদু, ইয়া শাহিদু এই নামটি আপনারা পাঠ করবেন। এবং পাঠ করার পরে কিছুক্ষণ পরে আবার কি করবেন, যে তার ভিতরে যেন একটা আজিজি সৃষ্টি হয়, তার ভিতরে একটা দয়ার সৃষ্টি হয় যে বাবা মার কথা আমি মানতেছি না, আসলে এটা ঠিক করতেছি না, আমি যতই কিছু হই না কেন অবশ্যই বাবা মার কথা মেনে আমার চলা উচিত। এরকম কিছু যদি তার ভিতরে জাগাতে চান তাহলে কি করতে হবে, ইয়া আজিজু, ইয়া আজিজু, ইয়া আজিজু এই নামটি একচল্লিশ বার পাঠ করে সে ছেলে হোক মেয়ে হোক তার দিকে তিনটা ফু দিবেন। তিনটা ফু দেওয়ার পর এই কাজটি প্রায় প্রায় করবেন। কখন করবেন? যখন মনে করেন যে আমার ছেলের সাথে একটু কথা বলতে হবে, তাকে বোঝাতে হবে, আমার মেয়ের সাথে একটু কথা বলতে হবে, তাকে একটু বোঝাতে হবে, তখন এই ইয়া আজিজু, ইয়া আজিজু কমপক্ষে একচল্লিশ বার পাঠ করে তার দিকে তিনটা ফুঁক দিয়ে তখন আপনি তার সাথে সুন্দর করে কথা বলবেন, নে বাবা এটা খা, নে মা এটা খা, তোর জন্য এটা রাখছি। তখন এদেরকে খাওয়াতে খাওয়াতে সুন্দর করে কথাগুলো বলবেন, আর সেই কথাগুলো উড়িয়ে ফেলে দেবে না। কেন দেবে না? আপনি ইয়া আজিজু, আল্লাহর একটি নাম ইয়া আজিজু, যখন আপনি এটা পাঠ করে ফুঁক দেওয়ার পরে এই কাজটি করতেছেন, খাওয়াইতেছেন এবং মিঠা মুখে কথা বলতেছেন, তখন তারা আপনার কথাগুলো শ্রবণ করবে। এমনকি এমনও হতে পারে ইয়া আজিজু নামের গুণে আপনার সন্তানের চোখে পানি এসে যাবে এবং একথাও বলতে পারে যে আমি এরকম ভুল পথে আর চলবো না, তোমাদের অবাধ্য আর হব না, আমি তোমাদের কথা শুনে চলবো। এমনও হতে পারে। তো হতে পারে কি, আল্লাহ চাইলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। যাই হোক, আজকের এই আলোচনা অবশ্যই মধ্যবিত্ত সংসারের মধ্যে বেশিরভাগ এটি হয়ে থাকে এবং দেখা যায় যারা অভাবে অনটনে দিন কাটাচ্ছে তাদের মধ্যে এমনটা তেমন পাওয়া যায় না। কেননা তারা তো নুন আনতে পান্তা ফুরায়, তখন দেখা যায় তারা শয়তানি দুষ্টামি করার সময় নেই। বিশেষ করে মধ্যবিত্ত সন্তানগুলোই এরকম বেশি হয়ে যায়। তাই মধ্যবিত্ত সন্তানেরা যেহেতু এরকম হয়ে যায়, তাই আমি সেই ব্যক্তিদেরকে বলবো ছেলে মেয়েদের জন্য এই ব্যবস্থাটি নিন, ইনশাআল্লাহ আপনাদের বাধ্যগত হয়ে যাবে। ইয়া শাহিদু, ইয়া শাহিদু এই নামটি অবশ্যই আপনারা এই কাজে লাগাবেন। অবশ্যই তারা আপনার কথা মানতে বাধ্য। কেননা আল্লাহ কি বলেছে যে আমি তো শরীয়তের মধ্যে লুকিয়ে দিয়ে আছি, তরিকতের সাধনকারী যারা আছে তাদের কাছে আমি প্রকাশ হয়ে আছি, কিন্তু শরীয়তের মধ্যে থেকে কেউ যদি এটা বিশ্বাস করে যে আল্লাহর ইয়া শাহিদু এই নামটি অনেক গুণ ক্ষমতার অধিকারী আল্লাহ এই নামের মধ্যে দিয়েছে, এই নামের প্রতি যদি পূর্ণ বিশ্বাস কারো না থাকে তাহলে আল্লাহ এখানে কাজ করবেন না। আর যদি পূর্ণ বিশ্বাস থাকে এবং আল্লাহর প্রেমে আল্লাহকে স্মরণ করে যখন চোখের পানি ফেলে দেবে, তখন ইয়া শাহিদু নামের গুণে আল্লাহ আপনার ছেলে মেয়েদেরকে একটা বন্দোবস্ত করে দেবে, এদের সুন্দর ভবিষ্যৎ আল্লাহ করে দেবে। কেন দেবে? আল্লাহর এই নামের গুণে। তাই বলবো, হে সমস্ত জগতবাসী, আমরা এরকম ভুল আর বলবো না, ভুল আর করব না। অবশ্যই আমরা নিরানব্বই নামের দিকে লক্ষ্য করব। আমাদের চ্যানেলটি বিপদ মুক্তির পথ, এই চ্যানেলটির কথা যদি আপনাদের ভালো লাগে এবং আপনাদের আপনাদের উপকৃত হয়ে থাকেন তো অবশ্যই অন্য মানুষ যেন উপকৃত হয় এজন্য শেয়ার করে দিন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, পরবর্তীতে যেন ভালো কোনো আলোচনা আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। তবে সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।